আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, বাচ্চাদের যদি বদনজর লাগে তাহলে আমরা কি করতে পারি? স্বাভাবিক অবস্থায় গ্রামগঞ্জের মহিলারা যেই লক্ষণটা দেখা দিলে তারা মনে করে যে বাচ্চাদের বদনজর লেগেছে, তার মধ্যে তারা ধারণা করে থাকে এক নম্বরে যে বাচ্চাদের বদনজর লাগলে তারা তাদের ঠোঁটকে কামড়াইতে পারে এবং দাঁতকে কামড়াইতে পারে, যার ফলে এইরূপ সমস্যা যখন দেখা দিয়ে থাকে তো বাচ্চার পরিবারের লোকেরা তখন বদনজরের জন্য রুকিয়া করে। এবং এর পাশাপাশি হাদিস থেকে যেটা বোঝা আসে যে বদনজর লাগলে বাচ্চারা খানা দানা বন্ধ করে দিতে পারে, খানা দানা না খাইতে পারে, অথবা আগে যেই পরিমাণে খেত সেই পরিমাণ না খাইতে পারে। তো এইরূপ অবস্থা যখন কোনো বাচ্চার দেখা দিবে তখন কি চিকিৎসা করলে আপনি ফায়দাজনক হবে, ফায়দা হবে, উপকার হবে, চলুন তাহলে সেই বিষয়টা জানি। এই বিষয়টার জন্যে আমরা যদি কোরআন ও হাদিসের কিতাবগুলো গবেষণা করি তাহলে দেখা যায় যে খাওয়াসুল কোরআন নামক একটা কিতাব আছে, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। এই কিতাবের 96 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা আলোচনা আনা হয়েছে যে নাজদে অধিবাসী একজন লোক ছিলেন, যে লোকটা এই বাচ্চাদের বদনজর লাগলে কি রুকিয়া করতে হয় এটার উপর তিনি মাহের ছিলেন। তো খাওয়াসুল কোরআনের মধ্যে তিনি কি দিয়ে রুকিয়া করতেন এগুলাকে উল্লেখ করা হয়েছে। তিনি সূরা বনি ইসরায়েলের 82 নম্বর আয়াত, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আর সূরা ইউনুসের কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, এতটুকু। এই দুইটা আয়াত পাঠ করে, এটা সূরা ইউনুসের 58 নম্বর আয়াত, এই দুটা আয়াত পাঠ করে তিনি বাচ্চাদের জারফুক করতেন, রুকিয়া করতেন। 2 নম্বরে আমরা হাদিস থেকে যেটা পাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আসলেন, তখন এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্বিগ্ন দেখতে পেলেন। দেখার পর তিনি জিজ্ঞেস করলেন, হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মুখে এই উদ্বিগ্ন ভাব কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসান হুসাইনকে বদনজর করা হয়েছে এ কারণে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, বদনজর সত্য, এটা বাস্তবই সত্য। আপনি কি এই শব্দগুলো দ্বারা হাসান হুসাইনের জন্য সে বাচ্চা শেফা চাবেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেই শব্দগুলো কি জিজ্ঞাসা করলেন। জিবরাইল আলাইহিস সালাম তাকে দোয়াটা শিখাই দিলেন, আল্লাহুম্মা জা সুলতানিল আজিম ওয়াল মান্নিল কদিম জাল ওয়াজহিল কারিম ওয়ালিয়াল কালিমাতি তাম্মাতি ওয়াদ দাওয়াতিল মুস্তাজাবাত। এই দোয়াটা শিখিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করে তিনি আলী হাসান হুসাইনকে রুকিয়া করলেন। এটা করার পরে তারা সাথে সাথে খানা খাওয়া শুরু করলেন।
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা নিজেদের এবং নিজেদের স্ত্রী ও সন্তানদের জন্য এই দোয়া দ্বারা আশ্রয় চাবে, অর্থাৎ বদনজর থেকে আশ্রয় চাবে। এরপরে নবীজি বলেন, এর থেকে কেননা এর থেকে কোনো উৎকৃষ্ট কোনো দোয়া হতে পারে না বা নাই। এই হাদিসটা ইবনে কাসিরের মধ্যে তার কিতাবের 4 নম্বর খণ্ডের 421 নম্বর পৃষ্ঠা, 11 নম্বর পৃষ্ঠার মধ্যে এই আলোচনাটা এনেছে। অতএব হাদিসের কিতাব থেকে নির্ভরযোগ্য সূত্র থেকে যেহেতু বোঝা আসে যে বদনজর থেকে আমরা এই দুইটার যে কোনো একটা পন্থা অবলম্বন করে চিকিৎসা করতে পারি, তাহলে এর মাধ্যমে যদি আমরা রুকিয়া করি, আশা করা যায় বদনজর যত শক্তিশালী হোক সেটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।